রক্ত আনে দেশের মুক্তি, রক্ত মানে দ্রোহের চুক্তি। রক্ত আনে দেশের মুক্তি, রক্ত মানে দ্রোহের চুক্তি। রক্ত ভাঙে ফ্যাসিবাদের শক্ত আবরণ। স্বৈরাচারের তক্ত ভাঙে জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ।
সাইমুম হচ্ছে মরুভূমির ঝড়, ধূসর মরুতে ঝড় তোলে যে সাইমুম, বাংলাদেশের গণতন্ত্র, ভোটাধিকার, মানবিক মূল্যবোধের ধূসর মরুভূমিতে এই কালচারাল ফেস্টের মধ্য দিয়ে সাইমুম এক নতুন ঝড় তুলেছে।
তো আশা করি শিক্ষার্থীদের মাঝে এই স্পিরিট এখনও জাগ্রত আছে এবং এই জুলাই জাগরণ আমাদের বিভিন্ন আয়োজনের মধ্যে আমরা সেই স্পিরিটগুলোকে আবার জাগিয়ে তোলার চেষ্টা করছি। পাশাপাশি শিক্ষার্থীদেরকে কখনো এটা ভুলে গেলে হবে না যে আমি একজন ছাত্র, আমার সবার আগে আমার একাডেমিক এবং পড়াশোনাকে গুরুত্ব দিতে হবে। কিছু কিছু ক্ষেত্রে বিভিন্ন রাজনৈতিক দলগুলো শিক্ষার্থীদেরকে ভিন্নভাবে ব্যবহার করার চেষ্টা করে, তো তারা তাদের একাডেমিক এই পরিচয়টা ভুলে গিয়ে অনেক সময় রাজনীতিতে এত বেশি এঙ্গেজড হয়ে যায় যেটা অনেক সময় তাদের শিক্ষা জীবনের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তো আমরা শিক্ষার্থী এই মেসেজটা দিব যে তারা তাদের একাডেমিক জায়গাকে গুরুত্ব দিবে, পাশাপাশি রাজনৈতিকভাবে সচেতন থাকবে, দেশের বিষয়ে সচেতন থাকবে, আন্তর্জাতিক যে পরিমণ্ডল রয়েছে সে বিষয়ে বিষয়ে তারা সচেতন থাকবে এবং যখনই দেশের জন্য কোনো কিছু কন্ট্রিবিউট করার প্রয়োজন হবে তারা যেন তাদের জায়গা থেকে সেটা করে।
স্বৈরাচারের তক্ত ভাঙে জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ।
কালচারালভাবে যে একটা বিপ্লবটাকে ধারণ করে আগে নিল সেটা চমৎকার। এখানে ঢোকার সময় যে ছবিগুলা সবগুলা নিয়ে এসেছে। সাইমুমের জন্য দোয়ার হলো সাইমুমকে আল্লাহ আর সামনে অগ্রসর তৌফিক দিক।
আমাদের সবচাইতে আকর্ষণীয় যে স্থাপনাগুলোর মধ্যে এখানে রয়েছে তার মধ্যে এই মানচিত্রটা যে দেখেছে সেই আসলে অভিভূত হয়েছে।
এগুলো দেখছিলাম আর নিজের মধ্যে শিহরিত হচ্ছিল, আন্দোলিত হচ্ছিলাম। তো এরপরে এখানে অসাধারণ আয়োজনের মধ্যে আমরা লক্ষ্য করেছি যে শিশুদের জন্য কিডস জোন করা হয়েছে। এটা অত্যন্ত মানে আকর্ষণীয়। শিশুরা অনেক মজা করছে, সাথে সাথে ঘুরে ঘুরে দেখে শিশুরা এই জুলাই সম্পর্কে জানতে পারছে।
শহীদ শহীদ গাজী গাজী বখতিয়ারের ক্ষিপ্রতাজি তোলে তুমুল ঝড়, দস্যু রানীর শুকায় গলা বুক করে ধড়ফড়।
খেয়াল করেন যে এই জুলাই জাগরণ যেটা হয়ে গেল চব্বিশে, সেই জাগরণকে ধারণ করার জন্য কালচারালি একটা ন্যারেটিভ তৈরি করার জন্য সাইমুম সবচেয়ে বড় আয়োজন করেছে আমি বলবো।
এখানে হাত বাঁধা হয়, পা বাঁধা হয়, আর এটা খুব দ্রুত গতিতে ঘুরে ঘোরা হয় কি বমি করে ফেলে।
আবার বন্ধ করে, আবার করে, যতক্ষণ পর্যন্ত স্বীকারোক্তি না হওয়ার জন্য।
ওই সময়গুলো আসলে মানে এতটা বেশি অবর্ণনীয় ছিল, প্রত্যেকটা সেকেন্ডে মনে হয় যেন আমরা মৃত্যু নিয়ে আমাদের এই মনে হয় মৃত্যু হয়ে গেল।
স্বৈরাচারের তক্ত ভাঙে জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ।
আমাদের এ জাতীয় উদ্যোগ যারা করেছেন সাইমুম শিল্পী গোষ্ঠী সহ, তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং মনে করি যে এর মাধ্যমে আরও অন্যান্য যারা সংস্থা আছে যারা জুলাই বিপ্লবকে ধারণ করেন, সরকারি বেসরকারি, তারাও এগিয়ে আসবেন যাতে এই শহীদদের স্মৃতি জীবন্ত থাকে।
জাতির এরকম ঐতিহাসিক ঘটনাকে এইভাবে প্রামাণ্য দলিলের মাধ্যমে, চিত্রের মাধ্যমে এবং এবং প্রেজেন্টেশনের মাধ্যমে আজকে যে জাতির কাছে উপহার দিয়েছে, আগামী প্রজন্ম স্বৈরাচারের বিরুদ্ধে সাহসিকতার সাথে যুদ্ধ করার ব্যাপারে এবং জীবন দেওয়ার অনুপ্রেরণা পাবে, আমার এবার কোনো সন্দেহ নেই।
আয়নাঘর।
শহীদদের ওইসব দেখছি, তারপর আয়নাঘর দেখছি, আরো মেলা কিছু দেখছি জায়গায়।
ও আচ্ছা, আয়নাঘরে কি খুব আরাম লাগছে না কষ্ট হচ্ছে?
খুব ভয় লাগছিল যে।
স্বৈরাচারের তক্ত ভাঙে জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ।
এই আয়োজনের মধ্য দিয়ে আমরা সারা দেশবাসীকে এবং শিক্ষার্থী সহ সবাইকে এই মেসেজটুকু দেওয়ার চেষ্টা করেছি যে একটি রাজনৈতিক আন্দোলন বা রাজনৈতিক বিপ্লব তখনই সমাজে স্থায়িত্ব লাভ করে যখন সেটা সাংস্কৃতিক বিপ্লবের মধ্য দিয়ে যাওয়া সম্ভব। তো এই সাইমুমের আয়োজনের মধ্য দিয়ে আমরা টোটাল জুলাইয়ের যে চিত্রগুলো, জুলাইয়ের যে ত্যাগগুলো, কোরবানিগুলো এবং জুলাইয়ের যে বিজয়ের স্মৃতিগুলো, সেগুলো আমরা সামগ্রিকভাবে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সবার কাছে অনুরোধ করব যে জুলাইয়ের এই স্পিরিটকে ধারণের জন্য আপনারা আপনাদের জায়গা থেকে বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে জুলাইকে সবার কাছে ছড়িয়ে দিবেন এবং প্রজন্ম থেকে প্রজন্ম জুলাই বেঁচে থাকবে ইনশাল্লাহ।
আমাদের যে ইভেন্টগুলো ছিল, যে আয়োজনগুলো ছিল এবং সেখানে তিল ধারণের যে ঠাঁই ছিল, তার চেয়ে সেটা অতিক্রম করে বহুত বেশি মানুষের উপস্থিতি হয়েছে। এতে আমরা নিজেদেরকে এই প্রোগ্রাম প্রোগ্রামের সাফল্য মনে করছি।
মানুষ ব্যাপকভাবে সাড়া দিয়েছে বিভিন্ন জেলা থেকে। আমরা তো ঢাকা শহর আয়োজন করেছি, ঢাকার অসংখ্য মানুষ এসেছে, সাথে সাথে বিভিন্ন জেলা থেকে মানুষ এসে পরিচয় দিচ্ছে, আমি অমুক জায়গা থেকে এসেছি বাস ভাড়া করে, আবার কেউ বলছে আমরা প্রাইভেট কার ভাড়া করে এসেছি, আবার কেউ বলছে আমরা বন্ধু বান্ধবরা মিলে এসেছি। এই যে একটা বিভিন্ন জায়গা থেকে আসা, আমাদেরকে আমাদের এই আয়োজনে সাড়া দিয়ে চলে আসছে, এটা আমাদের সফলতা। আমার বাস্তবায়ন টিম আমাকে ব্যাপক হেল্প করেছে, আপনারাও হেল্প করেছেন আমাদের সম্মানিত দর্শক, তা তা না হলে এত বড় প্রোগ্রাম বাস্তবায়ন করা সম্ভব হতো না। সবাইকে সাইমুমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আমরা প্রথম বছর বাস্তবায়ন করলাম জুলাই জাগরণ, প্রতি বছর বাস্তবায়ন করার প্ল্যান আছে। এক এক বছর এক একভাবে। তো ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আমাদের সহযোগিতা করবেন। আমার বাস্তবায়ন টিম আমাকে ব্যাপক হেল্প করেছে, আপনারাও হেল্প করেছেন আমাদের সম্মানিত দর্শক। তা তা না হলে এত বড় প্রোগ্রাম বাস্তবায়ন করা সম্ভব হতো না। সবাইকে সাইমুমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। এ বলে আজকে আমার কথা এখানে শেষ করছি।
স্বৈরাচারের তক্ত ভাঙে জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ। স্বৈরাচারের তক্ত ভাঙে জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ।